শহরে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধির লক্ষ্যে হাওড়া নদীর তীরে বৃক্ষরোপণ করে অকাল বনমহোৎসব উদযাপন করল আগরতলা smart city limited. Rotary club of Agartala সহযোগিতায় এই অকাল বৃক্ষরোপণ উৎসব অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে আগরতলা স্মার্ট সিটি লিমিটেডের সিইও শৈলেশ কুমার যাদব জানান, শহরের বুকে এই ধরনের আরও বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু বর্ষার প্রায় শেষ লগ্নে এই ধরনের বৃক্ষরোপণ কতটা টেকসই হবে তা ভবিষ্যতে বলবে বলে অভিমত বিভিন্ন মহলের।
আজকে দশমী ঘাটে সংলগ্ন যে মাঠ আমরা তৈরি করেছি আগরতলা smart city limited পক্ষ তরফ থেকে, যে হাওড়া riverfront development project, ওই প্রজেক্টের পার্ট এটা, যে 2 কিলোমিটার আমরা হাওড়া নদীর কাছে যেটা ডেভেলপ করেছি। তো এখানে আগে তো অনেক গন্দগি ছিল, আমরা এটা ভালো করে পাথওয়ে করেছি, এখানে প্লান্টার বক্স করা হয়েছে। তো এই প্লান্টার বক্সে এখন আজকে রোটারি ক্লাব আগরতলা, ওনার president, district president আছেন কিসলয় ঘোষ মহোদয়, ওনার in coordination with them, in collaboration with them, Agartala Smart City Limited আজকে এখানে একটা বৃক্ষরোপণ প্রোগ্রাম করেছে। এখানে আমাদের যে উদ্দেশ্য হচ্ছে কি এরকম গাছ আমরা লাগাই, যেটা আজ থেকে চালু করে এটা পার্মানেন্টলি থাকবো। এখানে একটা শেড প্রোভাইড করবো, একটা সুন্দরতা প্রোভাইড করবো, অক্সিজেন প্রোভাইড করবো, সবার জন্য এটা ভালো হইব। তো আমি আগরতলা smart city limited পক্ষ তরফ থেকে রোটারি ক্লাব আগরতলা, কিসলয় বাবুকে আমি আমার সহৃদয় ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করব কি এরকম প্রোগ্রাম আমরা আগামী দিনেও করব। শহরে অনেকগুলি যেটা রাস্তা